আমার ওয়েবসাইটে আরো একটি বড় সুবিধা হলো বিমান বাংলাদেশ।
বিশ্বব্যাপী ভ্রমণ পিপাসু মানুষদের জন্য দুর্দান্ত সুযোগ নিয়ে এসেছে গ্লোবাল ট্রাভেল অ্যান্ড ট্যুরস। বাড়তি খরচও বিশ্বের যে কোনো প্রান্ত থেকে দিন রাত 24 ঘন্টা যে কোনো সময় এই টিকিট বুকিং করা যাবে।
আপনাদের সাথে একমত, একটু একটা গেট টুগেদার করা, একটু দোয়া নেওয়ার জন্য আপনাদের সহযোগিতা।
নিউ ইয়র্ক সিটিতে গ্লোবাল ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের হেড অফিসে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান প্রতিষ্ঠানের সিইও মোহাম্মদ শামসুদ্দিন বশির।
আমরা ফার্স্ট টাইম ইউএস এর ভিতরে এবং বাংলাদেশে 24 hours live customer support দিচ্ছি। দিন এবং রাত্রে যে কোনো সময় আপনি কল করে আপনার ফ্লাইটের তথ্য আপনি পাচ্ছেন। সেকেন্ড হলো আপনি হোটেল বুকিং করতে পারছেন। যেমন আপনি এখান থেকে কক্সবাজার হানিমুনে যাবেন, আপনি কক্সবাজার টিকিট কিন্তু আপনি ঢাকা টু কক্সবাজার টিকিট কাটতে হলে আমার ওয়েবসাইট আপনি কাটতে পারছেন। আপনি ইন্টারন্যাশনাল ক্রেডিট কার্ড দিয়ে আপনি টিকিট কাটতে পারতেছেন, ওইখানকার লোকালি একটা হোটেল বুকিং করতে পারতেছেন। এমনও দেখা গেছে আপনার একটা আত্মীয় চিটাগাঙে আছে সিক, তার কাছে ডেবিট কার্ড নাই, ক্যাশ নাই, কিছু নাই। আপনি চিটাগাং টু ঢাকা আপনার ইউএস এর ক্রেডিট কার্ড দিয়ে আপনি টিকিট কেটে তাকে চিটাগাং টু ঢাকা ফ্লাই করতে পারতেছেন, তার জীবন রক্ষা করতে পারতেছেন।
নিউ ইয়র্ক সিটির জ্যাকসন হাইটসে 37 1275 স্ট্রিটে প্রতিষ্ঠানের হেড অফিস অবস্থিত। অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন ইমাম শহীদুল্লাহ।
আপনাদের সহযোগিতা ছাড়া এটা সম্ভব না।
এ সময় শামসুদ্দিন বশির জানান, গ্লোবাল ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের ওয়েবসাইট www.globaltravelbd.com থেকে বিশ্বের যে কোনো এয়ারলাইন্সের টিকিট কাটা যাবে এবং এই টিকিট বাতিল করতে চাইলে কিংবা ডেট পরিবর্তন করতে চাইলে নিয়ম অনুযায়ী সুযোগ সুবিধা রয়েছে। ওয়েবসাইটে হোটেল বুকিং সহ আরও নানা সুযোগ সুবিধা রয়েছে বলে জানানো হয় সংবাদ সম্মেলনে।
চেয়ে কম মূল্যে আমার ওয়েবসাইট টিকিট পাবেন। আপনার টিকিট কেনার পূর্বে একবার আমার ওয়েবসাইটে টিকিটের প্রাইসটা যাচাই করে নিন। যদি আমারটা সাশ্রয়ী মূল্যে সম্মানীয় মূল্য হয়, আমার ওয়েবসাইটে কেনেন। There are no hidden cost. For credit কার্ডের জন্য কোনো এক্সট্রা সার্ভিস চার্জ নাই, আপনি এক্সট্রা কোনো হিডেন কস্ট নাই।
এছাড়া অনলাইনের পাশাপাশি সরাসরি অফিসে এসেও টিকিট কাটা যাবে। আগামী ডিসেম্বর পর্যন্ত নির্দিষ্ট দামে টিকিট কাটলে বিশেষ ছাড়ের ব্যবস্থা রয়েছে বলেও জানান তিনি।
অনলাইন এবং আমার অফিসে এসে অফলাইন আপ টু 5,000 পর্যন্ত যারা টিকিট কাটবে, $200 ইনস্ট্যান্ট ক্যাশ ডিসকাউন্ট পাবে। 10,000 টাকার উপরে কেউ টিকিট কাটলে $300 ইনস্ট্যান্ট ক্যাশ ডিসকাউন্ট। এছাড়াও রয়েছে আকর্ষণীয় তিনটা পুরস্কার। এই 6 মাসের ভিতরে বা 7 মাসের ভিতরে যারা টিকিট কাটবে, তাদেরকে প্রত্যেকটা আমরা একটা কুপনের ভিতরে নিয়ে আসছি। হ্যাঁ, ফার্স্ট প্রাইজ দিব আমরা নিউ ইয়র্ক ঢাকা একটা বিমানের ticket, second prize laptop, third prize পাবে সে আইপ্যাড।
এদিকে গ্লোবাল ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের সাথে B2B পদ্ধতিতে ব্যবসা করারও সুযোগ রয়েছে বলে জানান শামসুদ্দিন বশির। এ ব্যাপারে গ্লোবাল ট্যুরস অ্যান্ড ট্রাভেলসে যোগাযোগ করা যাবে বলেও জানান তিনি।
যারা ঘরে বসে থেকে ট্রাভেল এজেন্সির ব্যবসা করতে চান, আমরা B2B agent দিচ্ছি।
আপনি আমাদের B2B agent, আমাদের ওয়েবসাইটে সাইন আপ করে B2B agent হয়ে আপনি ট্রাভেল ব্যবসার সাথে শরিক হতে পারেন। আমরা আপনার প্রয়োজনীয় গাইড দিয়ে, ট্রেনিং দিয়ে, ফ্রি ট্রেনিং দিয়ে, গাইড দিয়ে আপনাকে ট্রাভেল ব্যবসা আমরা প্রতিষ্ঠিত করতে চাই। আপনি ঘরে বসে থেকেই আপনি ট্রাভেল ব্যবসায় প্রতিষ্ঠিত হতে পারেন। আমরা ট্রাভেল ব্যবসা করতে গিয়ে অনেক লাইসেন্স নিতে হয়েছে, অনেক কিছু করতে হয়েছে। আপনি কিন্তু শুধু সাইন আপ করলে আপনার গর্বিত একটা ট্রাভেল এজেন্সির মালিক হয়ে যাচ্ছেন। আপনি কিন্তু ফ্লাইট A to Z ও পৃথিবী আপনার হাতের মুঠে চলে আসছে।
গ্রাহকরা নিউ ইয়র্ক ছাড়াও ঢাকা অফিসে যোগাযোগ করতে পারেন। প্রতিষ্ঠানের ঢাকা অফিসের ঠিকানা 78E, তৃতীয় তলা, পুরানা পল্টন লেইন, বিজয়নগর।
এই অনুষ্ঠানে আমাদের সম্মানিত
সংবাদ সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জ্যামাইকা মুসলিম সেন্টারের খতিব মৌলানা মির্জা আবু জাফর বেগ। তিনি দোয়া এবং মোনাজাত পরিচালনা করেন।
তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল।
সংবাদ সম্মেলনে সেই সাথে উপস্থিত ছিলেন প্রবীণ ব্যবসায়ী নাসির উদ্দিন এবং নিউ ইয়র্কে বিভিন্ন গণমাধ্যমে কর্মরত সাংবাদিকগণ।
ইয়া আল্লাহ, আল্লাহ, আজকে ভাই
SI TV, New York.
মানুষদেরকে হালাল বিজনেসের জন্য ব্যবস্থা করতেছে। আল্লাহ, মেহেরবানি করে আপনি ওয়ার্ল্ড ট্যুর অ্যান্ড ট্রাভেল।